আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভয়েস অফ islam বাংলা রেডিওর একটি বিশেষ প্রতিবেদন। কুরয বিন জাবির রাজি আল্লাহু তায়ালা আনহু ও যু কারাদ অভিযানের অনন্য শিক্ষা। হজরত মির্জা মাসরুর ahmad allah তার হাতকে শক্তিশালী করুন এর ভাষণে উজ্জ্বল প্রতিফলন। শুক্রবার চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ জুমার খুতবায় হজরত মির্জা মাসরুর ahmad allah তার হাতকে শক্তিশালী করুন তাঁর ধারাবাহিক আলোচনায় পবিত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও তাঁর অভিযান নিয়ে গভীরতর আলোকপাত করেন। এ সপ্তাহে তিনি বিশেষভাবে দুটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা তুলে ধরেন, কুরয বিন জাবির রাজিয়াল্লাহু তাআলা আনহু এর অভিযান এবং যু কারাদ যুদ্ধ। এই ঘটনাগুলো মুসলমানদের সেই সময়ের চ্যালেঞ্জ ও ইসলামের সুবিচার, ধৈর্য এবং নৈতিকতার প্রতি অবিচলতার শিক্ষাকে উদ্ভাসিত করে। কুরয বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিযান বিশ্বাসঘাতকতা ও ন্যায়বিচারের এক নির্মম সত্য। হযরত allah তার হাতকে শক্তিশালী করুন ছয় হিজরির সেই নারকীয় ঘটনার বিবরণ দেন, যেখানে উকল ও উরাইনা গোত্রের কিছু লোক মদিনায় এসে islam গ্রহণের ভান করেছিল, কিন্তু পরে তারা বিশ্বাসঘাতকতা করে এবং নিষ্ঠুরভাবে মুসলিম রাখালদের হত্যা করে। হত্যা করার পর তারা রাখালের দেহ বিকৃত করে এবং ভয়াবহ নির্যাতন চালায়। এই মর্মান্তিক ঘটনার খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছালে তিনি বিশ জন সাহাবীকে একটি দল পাঠিয়ে দ্রুত প্রতিশোধ নেন। সে সময় পর্যন্ত এ ধরনের অপরাধের জন্য ইসলামিক শরীয়ত নির্ধারিত হয়নি, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন মুসাউই আইনের ভিত্তিতে ন্যায়বিচার প্রতিষ্ঠা করেন। তবে islam পরবর্তীকালে এ ধরনের শাস্তিকে নিষিদ্ধ করে এবং দয়া ও ক্ষমার নীতি প্রতিষ্ঠা করে। এই ঘটনা ইসলামের সুবিচার এবং বিকাশমান নৈতিক শিক্ষার প্রমাণ বহন করে। এটি দেখায় কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ববর্তী ধর্মীয় আইনের আলোকে বিচার করেছিলেন এবং পরবর্তীকালে islam একটি মানবিক বিচার ব্যবস্থার ভিত্তি গড়ে তোলে। যু কারাদ যুদ্ধ বীরত্ব ও কৌশলের এক অনন্য নজির। হয়রত allah তার হাতকে শক্তিশালী করুন যু কারাদ যুদ্ধের ঘটনা বর্ণনা করেন, যা হুদাইবিয়ার সন্ধির পর ঘটেছিল। বনু ফাজারার প্রধান উয়াইনা বিন হিসান মদিনার চারণভূমিতে হামলা চালিয়ে মুসলমানদের উট চুরি করে এবং একজন রাখালকে হত্যা করে। এই জঘন্য ঘটনার প্রতিক্রিয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলগত ব্যবস্থা গ্রহণ করেন। হযরত সালামাহ বিন আকুয়া রাজি আল্লাহু তায়ালা আনহু একাই শত্রুদের ধাওয়া করেন এবং তাদের উপর তীর নিক্ষেপ করতে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত পাঁচ শত সাহাবীর একটি দল প্রেরণ করেন, যারা শত্রুদের পরাজিত করে এবং সমস্ত উট পুনরুদ্ধার করে। আধুনিক যুগের জন্য শিক্ষা।
এই ঘটনাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতা, সুবিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি এবং দ্বন্দ্বের মধ্যেও নৈতিকতার প্রতি অবিচল থাকার উদাহরণ হিসেবে কাজ করে। এই ঘটনাগুলো ইসলামের নীতিগত শিক্ষার চিরন্তনতা ও অপরিহার্যতা প্রমাণ করে। হযরত allah তার হাতকে শক্তিশালী করুন এই খুতবায় অত্যন্ত গুরুত্ব সহকারে ব্যাখ্যা করেন যে ইসলামের শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। সুবিচার, কৌশলগত প্রতিরোধ এবং সংকটময় পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার নীতিগুলো আজকের বিশ্বেও শান্তি ও ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। মানবতার জন্য চিরন্তন বার্তা। হজরত মির্জা মাসরুর ahmad allah তার হাতকে শক্তিশালী করুন তাঁর বিশদ বিবরণে আবারও তুলে ধরেছেন ইসলামের মহান শিক্ষা ও ইতিহাস। আজ যখন islam সম্পর্কে ভুল ধারণা ছড়ানো হয়, তখন বিভিন্ন মাধ্যমের মাধ্যমে এই সত্যগুলো প্রচার করা জরুরি। এই খুতবা প্রমাণ করে যে islam শান্তি, সুবিচার এবং সত্যের ধর্ম। ভয়েস অফ islam বাংলা রেডিওর ইসলামের চিরন্তন শিক্ষার উপর আরও বিস্তারিত আলোচনা ও বিশ্লেষণের জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।